কাকরোলে আবার সেচ দেবে আজকেই।
এখনই সেচ দেবো, কারণ একটু কাঁচায় কাঁচায় সেচ না দিলি এই ফল লাল হয়ে যায়।
হুম, আর তাপমাত্রা তো অনেক বেশি,
হ্যাঁ
ওই পাশে বেঁধে দাও।
দেবো।
আমরা তো আর স্বর্ণের ভিডিও দিতে পারিনি, পারি?
সুপ্রিয় দর্শক, কাকরোল করো, কাকরোল কাকরোল করো, স্বাবলম্বী হয়ে যাও, অভাব থাকবে না।
হুম হুম এটা হচ্ছে টোকা বা মাতুল বলে,
হ্যাঁ
টোকা বা মাতুল বলে যশোরের টোকা, আর বিভিন্ন জায়গায় মাতুল।
মাতুল
হুম,
মানে কি?
মাথার টোকা
তার বলে মাতুল।
মাতুল।
কুদালটা নিয়ে আসলাম না রে, একটু কুদাল
কোথায় আবার আমাদের মাটি কাটছে না আজকে?
হয়ে কিনা চাচা, পানি হয়ে কিনা বুঝি, আমি কেটে দিচ্ছি। কি এটা হচ্ছে মেয়ে ফল, মেয়ে তিনটে সাইড আছে। কিনে আয় দেখাই দি।
হুম, দেখা।
এই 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 এক তিনটে খাদ আছে, একটা খাদ, দুটো খাদ, তিনটে খাদ।
হুম,
তিন খাদে অল্প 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 করে মহর লাগাই দিতে হয়। মহরটা কি? মহর আছে পুরুষের সেই এই
ফুলের মোহর হচ্ছে পুরুষ ফুলের শুক্রাণু।
ওই হলুদ মতো ওইটা।